আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতে রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কিছুক্ষণ আগে নতুন দিল্লি পৌঁছেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরে তাকে স্বাগত জানান। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যেও ভারত ও রাশিয়ার মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। কারাগারে বন্দী পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান তিন দিনের মধ্যে তাঁর চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার আর্জি জানিয়ে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করেছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি শুরু হওয়ার পর থেকে ভোটদাতাদের মধ্যে পঞ্চাশ কোটি সাতানব্বই লক্ষেরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। মিজোরামের প্রাক্তন রাজ্যপাল, প্রাক্তন সাংসদ ও প্রবীণ আইনজীবী স্বরাজ কৌশলের জীবনাবসান। তার মৃত্যুতে শোক প্রকাশ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষের। ভারত আগামীকাল পুরুষদের জুনিয়র হকি বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বেলজিয়ামের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতে রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কিছুক্ষণ আগে নতুন দিল্লি এসে পৌঁছেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান। দুদিনের রাষ্ট্রীয় সফরে আগামীকাল রুশ রাষ্ট্রপতি বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। দুই নেতার মধ্যে একাধিক আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়ে আলোচনা হওয়ার কথা। পাশাপাশি বাণিজ্য, অর্থনীতি, স্বাস্থ্যক্ষেত্র, সংস্কৃতি ও গণমাধ্যম এবং শিক্ষাক্ষেত্রে দুদেশের মধ্যে একাধিক চুক্তি স্বাক্ষরিত হতে পারে। মনে করা হচ্ছে, রুশ রাষ্ট্রপতির এই সফর দুদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের একাধিক ক্ষেত্র খতিয়ে দেখবে এবং বিশেষ কৌশলগত অংশীদারিত্ব আরও নিবিড় করার উপর জোর দেবে। রুশ রাষ্ট্রপতির সম্মানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক ভোজসভারও আয়োজন করেছেন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে সরকার রাশিয়ার সঙ্গে দুই বিলিয়ন ডলারের সাবমেরিন চুক্তি সম্পন্ন করেছে দাবি করে সামাজিক মাধ্যমে যে সংবাদ প্রচারিত হয়েছে তা ঠিক নয় বলে সরকার জানিয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট জানিয়েছে যে খবর এবং ইউআরএল দুটি ভুয়ো। তারা স্পষ্টভাবে জানিয়েছে, ভারত ও রাশিয়ার মধ্যে কোনো নতুন চুক্তি স্বাক্ষরিত হয়নি। সাবমেরিন লিজ একটি পুরনো চুক্তি যা দু হাজার উনিশ সালের মার্চ মাসে স্বাক্ষরিত হয়েছিল। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যেও ভারত ও রাশিয়ার মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। রাশিয়াকে ভারতের বিশেষ ও কৌশলগত অংশীদার হিসেবে অভিহিত করে তিনি বলেন, আগামী দিনেও তাই বজায় থাকবে। তিনি আজ নতুন দিল্লিতে ভারত রুশ আন্তঃসরকারি দ্বাবিংশতিতম সামরিক ও প্রযুক্তিগত সামরিক সহযোগিতা সংক্রান্ত মন্ত্রী পর্যায়ের বৈঠকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলৌসভের সঙ্গে যৌথভাবে পৌরোহিত্য করেন।
দু হাজার সালে ভারত রাশিয়া কৌশলগত অংশীদারিত্বের ঘোষণাপত্র স্বাক্ষরিত হওয়ার পর থেকে দুটি দেশের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলেও রাজনাথ সিং মন্তব্য করেন।
हम Russia led Eurasian Economic Union के साथ फ्री ट्रेड एग्रीमेंट के लिए बातचीत शुरू होने का भी स्वागत करते हैं। एक्सलेंसी, हम twenty third India Russia annual summit के लिए रशियन फेडरेशन के president His Excellency Mister Vladimir Putin के भारत आने का भी बेसब्री से इंतजार कर रहे थे, वह आज पूरा हुआ है। और यह लीडर्स समिट दोनों देशों के बीच स्पेशल और प्रिविलेज पार्टनरशिप को और मजबूत करेगी, ऐसा मेरा विश्वास है।
এবছর জুনে চীনের সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের মধ্যে যে ঘনিষ্ঠ আলাপ আলোচনা হয়েছে তারও উল্লেখ করেন রাজনাথ সিং। রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়া অর্থনৈতিক ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার সূত্রপাতকে ভারত স্বাগত জানিয়েছে বলে প্রতিরক্ষামন্ত্রী তার ভাষণে উল্লেখ করেন। এদিকে রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসভ বলেছেন, ভারত ও রাশিয়ার মধ্যে মৈত্রীর সম্পর্ক কালোত্তীর্ণ এবং তার ভিত্তি পারস্পরিক শ্রদ্ধা ও সম্মান। তিনি আরও বলেন, দুটি দেশের মধ্যে নিবিড় ঐতিহ্যের সম্পর্ক রয়েছে এবং দক্ষিণ এশীয় অঞ্চল ও আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার জন্য ভারত যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সে কথা উল্লেখ করেন Belousov. Chief of defence staff general Anil Chauhan, স্থল সেনাধ্যক্ষ উপেন্দ্র দ্বিবেদী, বায়ুসেনার প্রধান এয়ার মার্শাল আমনপ্রীত সিং ও নৌবাহিনীর প্রধান ভাইস অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বেলাউসভকে এর আগে নতুন দিল্লির পালাম বায়ু সেনা কেন্দ্রে সাদর অভ্যর্থনা জানান প্রতিরক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠ। পরে আন্দ্রে বেলাসভ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নতুন দিল্লির জাতীয় যুদ্ধ স্মারকে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। শিল্প ও বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক এমন একটি কৌশলগত অংশীদারিত্ব যা মজবুত ও সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। আজ নতুন দিল্লিতে ভারত রাশিয়া বিজনেস ফোরামে ভাষণ দিতে গিয়ে শ্রী গোয়েল বলেন, এই সম্পর্ক কয়েক দশকের অটুট বন্ধুত্বের সাক্ষ্য বহন করছে। তিনি উল্লেখ করেন, ভারত বর্তমানে বিশ্বে এমন এক নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত অংশীদার যা বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করছে।
If one looks at the India story, it stands as an oasis in the desert, a reliable, trusted and forward-looking partner, friend to all, working with countries around the world to open borders, to expand trade, create the framework conditions to grow economic partnership, strengthening its institutions, and also working on a developmental model which has at its core inclusive and sustainable growth.
কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা আজ নতুন দিল্লিতে রাশিয়ার স্বাস্থ্যমন্ত্রী মিখাইল মুরাশকোর সঙ্গে সাক্ষাৎ করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী নাড্ডা বলেছেন, তারা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। কারাগারে বন্দী পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান তিন দিনের মধ্যে তার চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার আর্জি জানিয়ে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করেছেন। পাকিস্তান তেহরিকে ইনসাফ পার্টি পিটিটিআই এর প্রধান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী। তিনি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদির মাধ্যমে এই আবেদন দাখিল করেন। এতে জেলবন্দি নেতার জন্য শওকত খানুম হাসপাতালে মাসিক স্বাস্থ্য পরীক্ষা ও চেক আপের নির্দেশ দিতে আদালতকে অনুরোধ জানানো হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর শুরু হওয়ার পর থেকে ভোটদাতাদের মধ্যে পঞ্চাশ কোটি সাতানব্বই লক্ষেরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে, যা মোট একান্ন কোটি ভোটারের প্রায় নিরানব্বই দশমিক আট তিন শতাংশ। কমিশন আরও জানিয়েছে, এ পর্যন্ত প্রায় সাতচল্লিশ কোটি ফর্ম ডিজিটাইজ করা হয়েছে। আজ শুনবেন বিশেষ আলোচনা, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। মিজোরামের প্রাক্তন রাজ্যপাল ও প্রবীণ আইনজীবী স্বরাজ কৌশলের জীবনাবসান হয়েছে। তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর বয়স। তিনি ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুষমা স্বরাজের স্বামী। শ্রী কৌশল উনিশশো নব্বই সালে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে মিজোরামের সর্বকনিষ্ঠ রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার মৃত্যুতে শোক প্রকাশ করে সামাজিক মাধ্যমে এক বার্তায় তার অবদানের কথা স্মরণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও স্বরাজ কৌশলের মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করেছেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাও মিজোরামের প্রাক্তন রাজ্যপাল স্বরাজ কৌশলের মৃত্যুতে শোক প্রকাশ করে শ্রদ্ধা জানিয়েছেন। শ্রেষ্ঠ দিব্যাঙ্গজন বিভাগের অধীনে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য এবছরের রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন হুগলির উত্তরপাড়ার কৃতি দাবাড়ু যুধাজিৎ দে। দৃষ্টিহীনতা কোনোদিনই তার কাছে বাধা হয়ে দাঁড়ায়নি। তার পথ চলায় পরিবারের সদস্যরা সবসময় তার পাশে থেকেছে। একটি প্রতিবেদন।
দৃষ্টিহীন দাবাড়ু যুধাজিৎ তার নামের মতোই জয় করেছেন জীবনের সব যুদ্ধ। শুধু দাবার চাল নয়, সরোদ বাজানোতেও তিনি সমান পারদর্শী। এখন দেশব্যাপী ছড়িয়ে রয়েছে তার ছাত্রছাত্রী। অফলাইন এবং অনলাইন দুভাবেই তিনি ক্লাস করান দাবার। রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে উচ্ছ্বাসিত যুধাজিৎ আকাশবাণীকে জানিয়েছেন, তার কাছে ইচ্ছা শক্তি আসল।
রাষ্ট্রপতি পুরস্কার পাওয়াটা তো একটা মানুষের জীবনে এর থেকে আনন্দের তো আর কিছু নেই। আমি মনে করি মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে মানুষ সব করতে পারে। প্রতিবন্ধকতাটা কোনো বাধা হতে পারে না, মানে ওটা মানুষের মনে থাকতে পারে কিন্তু সেটা কোনো বাধা হতে পারে না। যারা ভাবে তারা ভাবে, আমার কাছে সেটা কিছু নয়। আমি যদি মনে করি কিছু একটা কাজ আমি করব, সেটাতে আমি সাকসেস পাবো, সেটার জন্য আমার ইচ্ছা শক্তিটা হচ্ছে মেন দরকার।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সংসদে আজ কেন্দ্রীয় উৎপাদন শুল্ক সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। রাজ্যসভায় অনুমোদনের পর তা লোকসভায় ফেরত পাঠানো হয়েছে। এই নতুন আইনটির উদ্দেশ্য উনিশশো রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন নতুন দিল্লি পৌঁছেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরে তাকে স্বাগত জানান। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যেও ভারত ও রাশিয়ার নিবিড় সম্পর্ক রয়েছে। খবর পড়া আপাতত এ পর্যন্তই। এরপর শুনুন স্থানীয় সংবাদ সাতটা পঞ্চাশে।